আজ সতেরোই মার্চ রবিবার শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে আগামী কয়েকটা দিনে কিন্তু আরও বেশ খানিকটা ঝড় বৃষ্টি অপেক্ষা করে রয়েছে। এই সময়ের মধ্যে জোরালো কালবৈশাখীও কিন্তু বিভিন্ন এলাকাতে আছড়ে পড়তে পারে। কবে কোথায় কালবৈশাখী আছড়ে পড়তে পারে সেই ব্যাপারে জানাবো। তার সাথে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, কোন এলাকাতে শুকনো আবহাওয়া থাকবে, কোন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ মার্চের সতেরো তারিখ রবিবার, সাল দু হাজার চব্বিশ। পূর্বাভাস মতোই গতকাল ষোলোই মার্চ শনিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে কালবৈশাখী ঝড় বৃষ্টি আঘাত করেছিল, যার সাথে বিভিন্ন এলাকাতে প্রবল ঝড়ের দাপট লক্ষ্য করা গেছে। বেশ কিছু এলাকাতে প্রবল শিলাবৃষ্টি হয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কিছু এলাকাতে বেশ খানিকটা বেশ ভালো রকমের বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে। তো এই পরিস্থিতিতে কিছু এলাকাতে কিন্তু বৈদ্যুতিক সমস্যা, অর্থাৎ বৈদ্যুতিক তার ছিঁড়ে যাওয়া থেকে শুরু করে তার সাথে আরও অন্যান্য ফসলের ক্ষয়ক্ষতি, এই সমস্ত কিন্তু রিপোর্ট অলরেডি পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আজ রবিবার সকালের দিকে সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তর ওড়িশার কিছু কিছু এলাকাতেও আকাশ এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। এখানে খানিকটা মেঘপুঞ্জ কিন্তু রয়েছে, যেটা বৃষ্টি দেওয়ার মতো, যেটা ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে এগিয়ে চলেছে। এর ফলে আজ সকাল থেকে দুপুরের মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, তার সাথে সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, লাগোয়া হাওড়া এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, আর লাইটনিং অ্যাক্টিভিটির সম্ভাবনা এই সময়টায় কম, সকাল থেকে দুপুরের মধ্যে। তবে কোথাও কোথাও হালকা একটু লাইটনিং অ্যাক্টিভিটি লক্ষ্য করা যেতেও পারে। তবে ঝোড়ো হাওয়ার যে সম্ভাবনা এই মেঘের হাত ধরে কিন্তু সকাল বা দুপুরের মধ্যে কিন্তু থাকছে না। পরবর্তী সময় কি হবে, এই মুহূর্তে যেহেতু বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোন সক্রিয় রয়েছে, সেই সাথে নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরছে, তার ফলে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা মজুত রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে। অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে উত্তরে হাওয়া এখন এই মুহূর্তে বেশ খানিকটা সক্রিয় হয়েছে। খেয়াল করে দেখবেন গতকাল শনিবারে যেভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়া বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার প্রবেশ করছিল ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকার দিকে, তো সেই আর্দ্রতা ঢোকার পরিমাণ আজ কোথাও যেন সামান্য একটু হলেও কমেছে বলেই মনে হচ্ছে। দুপুরের দিকে কিন্তু খানিকটা উত্তরে হাওয়ার প্রভাব বাড়বে। তবে যেহেতু বাতাসে বেশ খানিকটা যেহেতু ইনস্টেবিলিটি রয়েছে, তাই ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এবং তার সাথে ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে আজ দুপুর থেকে বিকালের মধ্যেই সম্ভাবনা রয়েছে। এবং এই সমস্ত মেঘপুঞ্জ ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বের দিকে এগোতে পারে। তবে গতকালকের মতো আজকের যে মেঘপুঞ্জ তার উচ্চতা বা সি সারফেস লেভেল থেকে তার হাইট কিন্তু ট্রপোস্ফিয়ারে খুব বেশি উচ্চতা পর্যন্ত যাবে না বলেই মনে হচ্ছে এবং সেক্ষেত্রে আজ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিছু কিছু এলাকাতে হতে পারে। গতকাল যেরকম ওয়াইড স্প্রেড এরিয়াতে একটা বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টির দেখা মিলেছে, সেই রকমটার সম্ভাবনা কিন্তু একটু হলেও আজ কম বলে মনে হচ্ছে। তবে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু আজও হবে। আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? শহর কলকাতা, সেই সাথে নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু কিছু এলাকাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিটা হতে পারে। বাকি যে জেলাগুলোর নাম করলাম সেখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা আর একটা এলাকায় হবে না। তো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ মোটামুটি দুপুর বা বিকাল থেকে শুরু করে রাতের মধ্যে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিটা আজ দেখা মিলতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে, যার মধ্যে পশ্চিমবঙ্গ লাগোয়া এবং ওড়িশা লাগোয়া ঝাড়খণ্ডের দিকটাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি থাকছে। ওড়িশার কটক, সেই সাথে কেন্দ্রপাড়া, ভদ্রক, বালাসোর, চাঁদিপুর, অন্যদিকে করঞ্জিয়া, যশীপুর, কেওনঝড়গড় এই সমস্ত এলাকাগুলো এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা এই সমস্ত এলাকাগুলোতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে যে ঝড় বৃষ্টি এই এলাকাগুলোতে সম্ভাবনার কথা বললাম স্ক্যাটার্ড ওয়েতে বা বিক্ষিপ্তভাবে, এখানে কিন্তু লাইটেনিং অ্যাক্টিভিটি চোখে পড়বে, অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তাই যথেষ্ট প্রিকশন বা সাবধানতা নেওয়ার প্রয়োজন রয়েছে। কিছু এলাকায় একটু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, খানিকটা হলেও দমকা হাওয়া কোথাও কোথাও বয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই ঝড় বৃষ্টি বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু এলাকা, রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে পাবনা এবং তার আশেপাশে কিছু এলাকার দিকে খানিকটা হলেও প্রভাব দেখাতে পারে। বাকি বাংলাদেশের ভিতরের দিকে কিন্তু এই ঝড় বৃষ্টি প্রবেশ করবে না বলেই মনে হচ্ছে। যদিও গতকাল বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়েছে। আপাতত আজ ত্রিপুরা এবং আসামের বাকি সমস্ত এলাকা, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলা সব জায়গাতে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকছে। বিহারের বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ শুকনো আবহাওয়া চলবে। আগামীকাল আঠেরোই মার্চ কি হতে পারে? ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি যেহেতু গতকাল ওয়াইড স্প্রেড এরিয়াতে হয়েছে, তাই তাপমাত্রা সামান্য একটু হলেও কমেছে এবং আগামীকাল যেহেতু আজও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাই আগামীকালও কিন্তু তাপমাত্রা সেভাবে মাথাচাড়া দিতে পারবে না। তবে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান থাকবে, তাই অস্বস্তিকর পরিবেশ কিন্তু বজায় থাকবে। কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, কিছুটা রোদের দেখা আগামীকাল মিলবে। তো আগামীকাল আঠেরোই মার্চ কি হতে পারে? একইভাবে ঝাড়খণ্ডের উপরে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। দুপুর থেকে বিকালের মধ্যে সেই সমস্ত মেঘপুঞ্জ ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ভিতরের জেলার দিকে এগোতে পারে। দুপুরের আগেও কিছু কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে যেতে পারে। তো আগামীকালও শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকালও ইন্টেন্সিটি খুব বেশি হওয়ার সম্ভাবনা কম, হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকাতে হতে পারে। তবে উত্তর ওড়িশার বিভিন্ন জেলাতে আগামীকাল রাতের দিকে জোরালো কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু আছড়ে পড়তে পারে, যার মধ্যে প্রভাব পড়তে পারে রাউরকেল্লা, সুন্দরগড়, কেওনঝড়গড়, যোশীপুর, বারিপদ, অন্যদিকে সিমলিপাল, সেই সাথে জলেশ্বর, বালেশ্বর, বালাসোর, ভদ্রক, অন্যদিকে কেন্দ্রপাড়া, জগৎসিংপুর, সেই সাথে পুরী, কটক, আঙ্গুল, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামীকাল রাতের দিকে জোরালো কালবৈশাখী ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। প্রবল বজ্রপাতের সঙ্গে শিলাবৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ গাস্টিংয়ে ষাট বা সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে রীতিমতো ঝড়ও আগামীকাল রাতের দিকে বয়ে যেতে পারে। তবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকালও আজকের মতো বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি তীব্রতার ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। আর বাংলাদেশের খুলনা বিভাগ এবং সেই সাথে রাজশাহী বিভাগের দুটো একটা জায়গাতে আগামীকাল বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। বাকি বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু আগামীকালও প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ ঝড় বৃষ্টি এদিকে হবে না বলেই মনে হচ্ছে। উনিশে মার্চ গিয়ে কিন্তু আবহাওয়াতে একটু বড় রকমের পরিবর্তন আসতে পারে। উনিশে মার্চ সন্ধ্যা থেকে রাতের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে কিন্তু গতকালকের মতো জোরালো কালবৈশাখী ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে উনিশে মার্চ নাগাদ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এই দিন বজ্রবিদ্যুতের প্রাবল্য বেশি থাকতে পারে, শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে, ঝোড়ো হাওয়ার গতিবেগও যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা, চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে মোটামুটি উনিশে মার্চ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। তো এর পরবর্তী দিন মার্চের কুড়ি তারিখ নাগাদ কি হতে পারে, এই দিনও কিন্তু ঝড় বৃষ্টির প্রাবল্য লক্ষ্য করা যাবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে মার্চের কুড়ি তারিখ নাগাদ দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা ছাড়াও বিহারের দুটো একটা জায়গা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম এবং উত্তরবঙ্গের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে মার্চের কুড়ি তারিখ নাগাদ। একুশ তারিখে গিয়েও যা অব্যাহত থাকার সম্ভাবনা। একুশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। তবে কোথাও কোথাও এই দিনও জোরালো কালবৈশাখী বয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। তো এই যে অ্যাক্টিভিটিগুলো হবে এটা কিন্তু মেনলি হবে বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোন রয়েছে তার লাগাতার সাপোর্ট থাকছে বঙ্গোপসাগরের দিক থেকে, প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান থাকবে ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকটাতে। অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের উপর দিয়ে কিন্তু উত্তর পশ্চিমে শুকনো গরম হাওয়া সেটা কিন্তু বইতে থাকবে। তো সেক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ডের একেবারে বিহার লাগোয়া এলাকার দিকটাতে কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আর বাকি যে দক্ষিণ ভাগের এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অ্যাক্টিভিটিটা বেশি হওয়ার সম্ভাবনা। আর এই দুই বিপরীত চরিত্রের হাওয়া, একদিকে শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া, এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার কারণে কিন্তু এখানে কিউমুলোনিম্বাস মেঘ ঝাড়খণ্ডের আকাশে তৈরি হওয়ার সম্ভাবনা। উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর আকাশে কিউমুলোনিম্বাস মেঘ তৈরি হয়ে এই ঝড় বৃষ্টি কিন্তু আজ এবং আগামী কয়েকটা দিনে বাংলার বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। তো এরই সাথে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, যেরকমটা জানালাম। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি যেহেতু বিভিন্ন এলাকায় হবে, আর তার সাথে আর্দ্রতার প্রভাব থাকবে, অস্বস্তিকর গরম থাকবে। তবে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চলে শিলচর এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে যেহেতু সেভাবে ঝড় বৃষ্টির দেখা আজ এবং আগামী কয়েকটা দিনে সেভাবে মিলবে না, তাই এই এলাকাগুলোতে কিন্তু পশ্চিমের গরম হাওয়ার ধাক্কাতে তাপমাত্রা তুলনামূলক বেশি থাকবে। মোটামুটি তেত্রিশ থেকে ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা এখানে ঘোরাফেরা করতে পারে। যার মধ্যে ত্রিপুরা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, আসামের শিলচর এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আরও বিভিন্ন এলাকা, এখানে কিন্তু প্রবল গরম অনুভূত হতে পারে এই সময়টার মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আজ এবং আগামী কয়েকটা দিনে যেহেতু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। তার সাথে Weather update চ্যানেলে সতর্কবার্তা কিন্তু আসবে ঝড় বৃষ্টি আসার আগের মুহূর্তে, সেই সতর্কবার্তার দিকে নজর রাখলে আপনার এলাকার উপর দিয়ে ঝড় বৃষ্টিটা যাচ্ছে কিনা সেটা জানতে পেরে যাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ফলো করে নিন। তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আর আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। গতকাল ঝড় বৃষ্টি হয়েছে কিনা সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।